সো নেমে পড়েছি বকখালি, এবার এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। সো ফাইনালি চলে এসেছি বকখালি। প্রচুর রোদ। আগের বারে যখন এসেছিলাম মাসখানেক আগে তখন ছিল বর্ষাকাল, এখন হলো। সো বন্ধুরা আবার চলে এসেছি বকখালি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই পারে যেতে গেলে আমাকে এতটা জল ভেঙে যেতে হবে। দেখতেই পাচ্ছ সবাই আসছে, আর আমি পুরো ফুল প্যান্ট পরে আছি, যার জন্য ওপারে যেতে পারবো না। কিন্তু ওপারে যেতে গেলেও অনেকটা যেতে হবে, কি করব বুঝতে পারছি না। দেখেছো সবাই কত স্ট্রাগল করে যাচ্ছে ওপারে, কিন্তু আমি গেলে এক্ষুনি প্যান্ট ফ্যান্ট সব ভিজে যাবে, আমি বাড়ি যেতে পারবো না। সো গাইজ অনেকজন যাচ্ছে ওপারে, কিন্তু আমি যেতে পারবো না, ভিজে যাব। সো বন্ধুরা বকখালিতে এখন রয়েছি, দেখতেই পাচ্ছ কত দূরে জল, আমি অত দূরে যেতেই পারছি না। সো এবার আমরা বাড়ি চলে যাব, মানে আমি বাড়ি চলে যাব। সবাই ঘুরছে, অ্যাকচুয়ালি মানে ওপারে যেতাম, তোমাদেরকে দেখাই, এতটা জলের রাস্তাটা আগে পেরোতে হবে, তারপরে যারা স্নান করছে তারা পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো জল ভেঙে তো আর যেতে পারছি না। তাই একটু আশেপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। মাঝখানে একদিন আসবো, এসে সবাই মিলে মজা করে চলে যাব।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই, আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না। সো গাইস, ওখানে কয়েকজন কুদরোচ্ছে খুব। সো এবার বাড়ি চলে যাব। টাটা বকখালি, আবার আসবো। সো গাইস, ওইদিকে ভ্লগ করছে, বলছে হাই গাইস, দেখো আমরা কোথায় চলে এসেছি। প্রচুর দোকানপাট রয়েছে।